হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, আর শুক্রবারে আমাদের স্বপ্নের ছোঁয়া বিউটি পার্লারে কি কি কাজ হলো একটু না দেখালে কি হয়? তো আপুটা এসেছে চুলের সফট বেনি পাম করতে, তো আমি আপুকে সফট বেনি পাম করে দিচ্ছি।
তো বেনি পাম করতে হলে চিকন চিকন করে বেনি করে নিতে হয়। তো আমাদের বেনিগুলো করা হয়ে গেছে, এখন আমি এর উপরে মেডিসিন দিয়ে দেব। তো মেডিসিন দেওয়ার পরে কিছু সময় রেখে আমি বেনিগুলোকে খুলে দিয়েছি। দেখেন কত সুন্দর বেনি পাম হয়ে গেছে। এখন আমি এই চুলগুলোকে ভালোভাবে ধুয়ে নেব, যাতে করে এই চুলের ভেতরে যে মেডিসিনটা আমি দিয়েছি একটুও যেন না থাকে। খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে, আর মেডিসিন চুলে থেকে গেলে পরে প্রবলেম হবে, চুল পড়বে, চুল ভেঙে পড়বে। তো ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। তো আমরা বিউটিশিয়ানরা সবাই চেষ্টা করি যে আমাদের ক্লায়েন্টরা যেভাবে যেটা চায় সেটা দেওয়ার জন্য। তো এই আপিটা চেয়েছিল বেনি পাম্পটা একটু সফট হবে, তো আমি করতে পেরেছি, সে তো খুবই খুশি। আর একটা হেয়ার কাট চেয়েছিল আমার কাছে, তো আমি হেয়ার কাটটা তাকে ফ্রি করে দিয়েছি। আমার ক্লায়েন্ট তো তার চুল দেখে সেই মাপের খুশি হয়ে গিয়েছে। আপনারা রিবন্ডিং, ক্যারাটিন যেটাই করেন না কেন, সাথে হেয়ার কাট আমি ফ্রি করে দেব। এটা হচ্ছে স্বপ্নের ছোঁয়া বিউটি পার্লারের অফার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।